রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, এটা হলো গলদা চিংড়ির মালাইকারি রেসিপি, যেটা আমার ভীষণ ফেভারিট। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তার জন্য প্রথমেই যেটা আমি করলাম, একটা মেজারিং কাপের দু কাপ মতো আমুল গোল্ড লিকুইড দুধ নিয়েছি। তোমরা যে কোনো দুধ নিতে পারো, ফুল ক্রিমই যে নিতে হবে এর কোনো মানে নেই, তবে ফুল ক্রিম দিলে ভালো হয় বলে আমি ফুল ক্রিম ইউজ করি। তার মধ্যে আমি ওই মেজারিং কাপেরই এক কাপ নারকেল দিয়ে মিক্সিং জারের মধ্যে ঘুরিয়ে সেটাকে ছেঁকে ভালোভাবে নারকেল দুধ বানিয়ে রেখেছি। তোমরা চাইলে ম্যাগি বা ডাবর বা যে কোনো কোম্পানির ইনস্ট্যান্ট যে নারকেল দুধ পাওয়া যায় সেটাও ইউজ করতে পারো। তারপরে আর একটা পেস্ট বানিয়েছিলাম, যার মধ্যে দুটো পেঁয়াজ, আট কুচি রসুন, দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু লবণ আর দুগাট আদাকে কুচিয়ে আমি পেস্ট করে রেখেছি। আর একটা যেটা পেস্ট বানিয়েছি সেটা হচ্ছে অল্প একটুখানি এক চামচ টক দই, এক চামচ কালো সর্ষে, হাফ চামচ মৌরি। কোরানো যে নারকেলটা ওটা তো আমি নষ্ট করবো না, অন্য রান্নায় দেবো। ওর থেকে অল্প একটুখানি পরিমাণে এক চামচ মতো কোরানো নারকেল দিয়েছিলাম। আর যেটা দিয়েছিলাম পনেরো গ্রাম কাজু, একটু লবণ যেহেতু কালো সর্ষে আছে, আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছিলাম। আর হ্যাঁ, চিংড়ি মাছটাকে আমি লবণ, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আগে থেকেই ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিলাম, যেটা পাঁচ চামচ মতো কড়াইতে সর্ষের তেল দিয়ে ভেজে তুলে রাখলাম। আমি এক মিনিট করে ভেজেছি যাতে রাবারি না হয়। তারপরে যেটা করলাম, ওই লেফট ওভার তেলের মধ্যে অল্প ঘি দিয়েছিলাম, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, আর গোটা গরম মশলা হামানদিস্তায় থেতো করে দিয়েছি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনির কাঠ। তারপর তার মধ্যে আমি যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে ওই আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা থেকে বেশ খানিকটা, একটা পেঁয়াজ দিলেই হয়ে যেত, বাকি সব কোয়ান্টিটি সেম থাকবে। যেহেতু আমি নারকেল দুধ দেবো সেই জন্য বেশি হয়ে যাবে বলে আমি আর ইউজ করিনি, রেখে দিয়েছি, অন্য রান্নায় ইউজ করে নেবো। তারপর ওই মাছটা যে ম্যারিনেট করা ছিল চিংড়ি মাছটা, ওই জলটাও দিয়ে দিলাম, ফেলবে না কারণ এতে ফ্লেভারটা ভালোভাবে ঢুকে যায়, কোনো রকম গন্ধ হয় না বাজে। তারপর একটু জিরে গুঁড়ো আর যেটা দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে কাজু, সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ, টক দইয়ের যে পেস্টটা ছিল মৌরির, সেটা দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে ফুটে গেলে কোনো অসুবিধা নেই, তিতকুটে হবে না, যেহেতু ওর মধ্যে নারকেল দেয়া আছে, কাজু দেয়া আছে, লবণ দেয়া আছে, তো সর্ষে ফোটালেও কিছু হবে না। তারপর আমি নারকেল দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়েও বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেবে, মানে ঘন করে নেবে, আর ঘন যত হবে তত ভালো টেস্টি হবে। তারপরে আমি একটুখানি শাহি গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম আর একটু সামান্য ঘি আর চিনি। চিনিটা স্কিপও করতে পারো, আমাদের একটু।